রাধে রাধে বন্ধুরা, লোভনীয় এই ফুলকপির রেসিপিটা কিভাবে করেছি চলো দেখে নেওয়া যাক। তোমরা পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা এইরকম ফুলকপি রোস্ট তৈরি করে নিতে পারবে। খেতে হয়েছিল দুর্দান্ত। বাড়িতেই ছাদ বাগানে ফুলকপি গাছ আর ব্রোকলি গাছ লাগিয়েছিলাম। বাড়ির তৈরি জিনিস খেতে তো অনেকটাই স্বাদ বেশি, কারণ এতে অনেক সার দেওয়া হয় না। এটা গোবরের সার আর সর্ষের খোলেই কিন্তু এই ফুলকপিগুলো হয়েছে। দেখো কতটা বড় হয়েছে। আট ইঞ্চির এই টপে ফুলকপিগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আজকে এই ফুলকপি আমি কেটে নিচ্ছি বাড়ির ছাদ বাগান থেকে। এই ফুলকপিটা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা করব। বেশ অনেকটাই কিন্তু বড় হয়েছে এই ফুলকপিটা। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে জল দিয়ে ফুলকপি কেটে নিয়েছি। দেখো এভাবে ফুলকপিটা একটু কেটে নিয়ে আমি ধুয়ে নিয়ে জলে লবণ দিয়ে ফুলকপিটা এক থেকে দু মিনিট একটু ভাপ দিয়ে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ করিনি, সামান্য মানে ভাপ দেওয়া, যাতে ফুলকপিতে যদি কোনো পোকা থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। এরপর ফুলকপিতে আমি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে সর্ষের তেলে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা কিন্তু লাল লাল করে একটু ভেজে নেব, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর পাটাতে নিয়ে নিয়েছি কাজু চার মগজ। কাজু চার মগজটা বেটে তুলে নিচ্ছি। আর এদিকে ফুলকপিটাও কিন্তু প্রায় আমার ভাজা হয়ে এসছে। দেখো ফুলকপি ভাজতে কড়াতে কিন্তু একটু কালো দাগ পড়ে গেছে। তো এই কড়াতেই রান্না করব, তোমরা কিন্তু একটু বুঝে নিও। তো কড়াটা পরিষ্কারই ছিল, ফুলকপি ভাজতে একটু দাগ লেগে গেছে, আর মাজলাম না। আর এদিকে ওই তেলেই আমি ভেজে নিলাম আলু। আলুটা ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আলুটাও কিন্তু লাল লাল করে ভেজে নেব। এদিকে আরেকটু মশলা করে নিচ্ছি আমি। পাটায় নিয়ে নিয়েছি আদা, এখানে এক ইঞ্চি আদা নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমরা যেমন খাবে সেই হিসাবে ঝালটা দেবে। এদিকে মশলা বাটা হতে হতে আলুটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াতে ওই তেলে আরেকটু তেল দিয়ে ফোড়নে দিয়েছি জিরে, বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো আর দিয়েছি কালারের জন্য একটু লাল লঙ্কা। এখানে কিন্তু টমেটো পেস্ট আমি দিইনি, তোমরা যারা টমেটো খেতে পছন্দ করো অবশ্যই একটু টমেটো পেস্ট দিয়ে দেবে। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি কাজু আর চার মগজের যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে একটু তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিলাম টক দই। টক দই আমি এখানে দু টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার টক দইটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি, কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু আর যে ফুলকপি ভেজে রেখেছিলাম আলু ফুলকপি দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব। আমার ফুলকপি আলুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দেব গরম জল, একটু উষ্ণ গরম জল আগে থেকেই করে রেখেছিলাম। এই গরম জলটা দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। জলটা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে একটু ঢেকে আমি রান্নাটা করে নিচ্ছি। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম এখানে এলাচ, দারচিনি, জয়ত্রী ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করা মশলা, এতে সেন্টটা খুব ভালো হয়। ঘি আর একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। যারা চিনিটা পছন্দ করো না স্কিপ করে যেও। এভাবে ফুলকপি রোস্ট করে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে।